শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো নতুন একটা দিন, নতুন একটা সকাল তোমাদের সাথে শেয়ার করছি, আশা করি তোমাদের অনেক বেশি ভালো লাগবে। তো এই যে দেখো, আজকে হচ্ছে পারণের পরের দিন। তো পারণের পরের মানে পারণ, আজকে হলো পারণ, একাদশীর পরের দিন আজকে হচ্ছে পারণ। তো পারণের জন্য এখানে রান্নাবান্না করা হচ্ছে, কারণ পারণের দিন নাকি কয়েকটা লোকের খেতে দিতে হয়। তো সেজন্যই পাড়ার সবাই একসাথে মিলে এখানে রান্নাবান্না করা হচ্ছে। তো যারা একসাথে করতে চায় তাদের নিয়েই করা হয়েছে, আর যারা করতে চায়নি তারা নিজেদের মতো নিজেরা তারা বাড়িতে রান্না করেছে। তো আজকে নাকি বাইরের কিছু লোকের খেতে দিতে হয়, তারপরে খেতে হয়, কারণ আজকে ছিল ভীম একাদশী। তো তার জন্য ভীম একাদশীর পরের দিন পারণ। তো ভীম একাদশীর পারণ এভাবেই নাকি সারতে হয়, মানুষকে পাতরে খাবার দিয়ে তারপরে নিজেরা খেতে হয়। তো দেখো এখানে অনেক কিছু আয়োজন করা হয়েছে, সব কিছু হচ্ছে নিরামিষ আয়োজন। তো এখানে বেগুন এই যে ভাজি করবে বলে বেগুন কেটে রাখা হয়েছে, আর পায়েস করা হবে। আর এখানে যে ডাউল হচ্ছে, তো ডাউলটা প্রায় শেষের পথে, ডাউলটা হয়ে গেছে প্রায়। তো এখানে আমাদের এই পাড়াটা অনেক সুন্দর, যে কোনো জিনিসই খুব আনন্দ সহকারে হয়। সে পুজো আশ্রয় বলো আর যে কোনো জিনিসে বলো, খুব ভালোভাবে আমাদের এখানে অনুষ্ঠিত হয়। তো দেখো আমার বোন ওখানে দাঁড়িয়ে আছে, আমরা দেখছিলাম রান্নাবান্না। তো আমরা এত মানুষের রান্নাবান্না করতে পারি না। তো আমাদের যে প্রতিবেশী এক দিদি, সেই রান্না করে, অনেক মানুষের রান্না করতে পারে, সেই রান্না করছে। তো আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। তো দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখা ছাড়া তো আমাদের কোনো উপায় নেই, কারণ আমরা এগুলো করতে পারি না, অনেক রান্নাবান্না করতে পারি না। হয়তো বাড়ির অল্প কিছু রান্নাবান্না করতে পারি, কিন্তু অনেক বেশি রান্নাবান্না করতে পারি না, কারণ কতটুকু লবণ দেওয়া লাগে বা এগুলো একদমই বুঝি না। তো দাঁড়ায় দাঁড়িয়ে দেখতে অনেক বেশি ভালো লাগছিল। আর মানে প্রাকৃতিক দৃশ্যটা অনেক সুন্দর, কারণ এখন কোনো বৃষ্টি বাদল নেই। এই সিজনটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে, না শীত না গরম, অনেক বেশি ভালো লাগে। তো দেখো ডাউলটার সুন্দর কালার এসছে, কিন্তু এখানে ধোঁয়া উঠছে বলে তেমন একটা বোঝা যাচ্ছে না। আর এদিকে রয়েছে 12 মাসি এক মানে 12 শাক, মানে অনেক কিছু দিয়ে একটা শাক। তো এখানে কচু শাক দেওয়া রয়েছে, কলমি শাক আছে, অনেক কিছু দেওয়া রয়েছে। তো আর এখানে যে কাঠের উনুনে সরস্বতী পূজাতে যে রান্না করা হয়েছিল এখানে, তো সরস্বতী পুজোর রান্নাটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো এখানে সরস্বতী পুজো রান্না হয়েছিল, সেখানে এই রান্নাটা করা হচ্ছে। তো কাঠের জ্বালানিতে জাল দিলে অনেক বেশি স্বাদ হয়, টেস্টি হয় অনেক বেশি।
তো এখানে যে অনেক কিছু কুটাকাটা রয়েছে। তো ভিডিওটি যদি তোমাদের কোনো অংশে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দেবে আর কমেন্ট করে অবশ্যই জানাবে যে ভিডিওটি কেমন হয়েছে। তো দেখো এই দিদির কত শক্তি, তাই বলছিলাম আমার বোনের কাছে যে কত শক্তি, দেখো মানে একাই এত বড় একটা কড়াই মানে লাবিয়ে ফেলছে, অদ্ভুত একটা ব্যাপার। তো এগুলো জিনিস তো আমরা করতেই পারবো না, ছোট কড়াই তাই লাবাতে পারি না, এত বড় কড়াই তো কল্পনাই করতে পারি না। তো সেটাই ভিডিও করছিলাম। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবে। টাটা।